নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রশান্ত চক্রবর্তী। প্রশান্ত দা, আজকে জামশেদপুরের ঘরের মাঠে মোহনবাগান মুখোমুখি হয়েছিল প্রথম লেগের সেমিফাইনালে জামশেদপুরের সঙ্গে 2-1 গোলে পরাজয়ের সম্মুখীন হতে হলো মোহনবাগানকে। পুরো ম্যাচটা নিয়ে আপনি কি বলছেন, কিভাবে দেখলেন পুরো ম্যাচটা?
শুরুটা খুব ভালো করেছিল মোহনবাগান, জাস্ট 5 মিনিট ভালো শুরু করেছিল, তারপর আস্তে আস্তে খেলাটা কিন্তু জামশেদপুর ওই ফার্স্ট কোয়ার্টারের 10 মিনিট কিন্তু খেলাটা ধরে ফেলে এবং তারা যথেষ্ট নিজেদের মধ্যে বল দেওয়া নেওয়া করে আক্রমণে আসে। তখনও কিন্তু প্রতি আক্রমণে গিয়ে মোহনবাগান দুটো চান্স পেয়েছিল, যে চান্স থেকে গোল করা উচিত ছিল। এবং গোলটা খাওয়ার পর মোহনবাগানকে অনেক বেশি উজ্জীবিত মনে হয়েছে। স্পেশালি দেখো দীপক টাংরি যে খেলাটা শুরু করেছিল এই শুরু থেকে ফার্স্ট হাফের শেষের দিকে যে জায়গায় মোহনবাগান গোল খেলো, আমি পরে আসছি, কিন্তু যে জায়গাটা গোলটা খেলো মাঝ মাঠের ওই ডিফেন্সিভ ব্লকার পজিশনটায় ভুল কিছু ছিল। লাস্ট কোয়ার্টারটায় মানে খেলা শেষ হওয়ার মানে কয়েক মিনিট মানে 1 মিনিট আগে ধরতে গেলে যে গোলটা মোহনবাগান খেলো 90 মিনিটে, সেই গোলটা কোনো ক্ষমা নেই বলা যায় আর কি। কারণ দেখো লাস্ট সময় তুমি হোম ম্যাচ জামশেদপুরে, সেখানে যদি তুমি 1-1 রেজাল্ট রেখে আসো তাহলে তো এখানে +1। তুমি সেই জায়গা থেকে তুমি তোমার ডিফেন্সিভ অর্গানাইজেশন এবং মিডফিল্ডের যে কোনো একজনকে একটু নামিয়ে ব্লকার হিসেবে কাজ করা উচিত ছিল। ফাঁকা জায়গায় আদি আনন্দের যে গোলটা করে গেলে কিন্তু খুব ফাঁকা জায়গায় ওপেন স্পেস ছিল, এসে সহজ ও বাঁ পায়ে প্লেস করেছে এবং ওকে বলটা দিয়েছিল। ঋত্বিকও জানে এবছর খুব ভালো খেলছে, সে বেরিয়ে ওর গোলটাও খুব ভালো। কিন্তু মোহনবাগানের জন্য আমি বলবো ফার্স্ট হাফের কমপ্লিট ডিফেন্স ছিল এবং কাউন্টার অ্যাটাকে আসছিল, খুব দেয়া নেওয়া করছিল। স্পেশালি আজকে দেখো মনবীরের অভাব কিছুটা হলেও বোঝা গেছে, কারণ ওই আশিস রায় যে স্টেজ করে উইং প্রান্ত দিয়ে যাচ্ছিল কিন্তু একটাও ক্রসেস কিন্তু ভালো হয়নি। বেশ কয়েকটা ক্রসেস কিন্তু করার জায়গা ছিল, সেই জায়গাগুলো ঠিকমতো করতে পারেনি। তার মধ্যেও মোহনবাগান যে চান্স পেয়েছিল, স্টুয়ার্টের একটা ফ্রিকিক থেকে যে হেডটা করেছিল আমাদের রদ্রিগেজ, হেডটা করেছিল আমাদের, সে কিন্তু বারের ভেতরে লেগে চলে আসে।
একদম।
সেখানেও আলবিনো গোমসোদের, আর আলবিনো কিন্তু বলটা সেকেন্ড চান্সে ধরে নেয় এবং যার ফলে তোমার সেই মুহূর্তে কিন্তু মোহনবাগান যথেষ্ট প্রেসার করছিল এবং ম্যাচটা গোলও পেয়ে যেতে পারতো। সেকেন্ড হাফে দুটো চেঞ্জগুলো হলো ঠিকই, কিন্তু টেকনিক্যালি আমার মনে হয়েছে যেন আজকে মলিনা একটু প্রেসারে ছিল। সেক্ষেত্রে অনিরুদ্ধ থাপা এসছে, সাহেল আব্দুল সামাদ মাঠ থেকে চলে গেছে, টাংরিকেও আমরা দেখলাম চেঞ্জের জায়গায়। অল আউট সেকেন্ড হাফে এই ম্যাচটাতে আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে মলিনা এতটা সিজনে পুরো এত ভালো কোচিং করার পরে এই জায়গাটা একটু ল্যাক ছিল, আমার মনে হয়েছে অল আউট যাওয়ার কোনো দরকার ছিল না। কাউন্টার অ্যাটাকেও কিন্তু তখন খেলেছিল বেশ, তার মধ্যেও বেশ কয়েকটা চান্স লিস্টন কোলাসোর মাইনাসটা যদি ঠিক মতো করতো, ফাঁকা দাঁড়িয়েছিল ওই ম্যাকলারেন ওখানে। তারপর গোলটা যেটা কনসিডার করে ফার্স্ট গোলটা, সেটা তো আমি বলবো ডিফেন্সিভ লাগছিল, ম্যান টু ম্যান মার্কিং করেনি, সেট পিস থেকে গোল হয়েছে। কিন্তু আর একটা জিনিস বলবো যে মোহনবাগানের জন্য একটু হলেও ভালো খবর, স্টিফেন ইজে বলে যে ডিফেন্ডারটা খেলছে ও ফাইনালে খেলতে পারবে না, এবং তোমার জন ম্যারো বলে যে প্লেয়ারটা যে সেটাও কিন্তু খেলতে পারবে না ডবল ইয়েলোর জন্য, এবং আরো একটা ভাইটাল প্লেয়ার যে সে খেলতে পারবে না, মানে তিনটে জামশেদপুরের মেন ভালো প্লেয়ার খেলতে পারবে না। এখন তাকিয়ে থাকতে হবে। আমি বিশ্বাস রাখি মোহনবাগান টিমের যা ওজন ধারে ভারে যা আছে কলকাতায়, স্পেশালি হোম গ্রাউন্ডে খেললে যা সাপোর্টারদের বেস আছে, সবাই মিলে যদি এক কাট্টায় লড়াই করে 2-1 রেজাল্ট, সেটা থেকে কিন্তু মোহনবাগানও ওখানেও ঘরের মাঠে মানে জিতবে এবং গোলের সংখ্যাও বাড়বে, এটা আমার বিশ্বাস। কারণ এই মোহনবাগান টিমটা কিন্তু খেলছিল, হঠাৎ আজকে জামশেদপুরে একটু মাঠে অনেক সাপোর্টার এসছে, কম্প্যাক্টনেসটা, কারণ জামশেদপুর নিজেদের হোম গ্রাউন্ডে আজকে যেন একটু বেশি এফোর্ট দিয়েছে। প্রণয় হালদার মাঝখানটা ডিস্ট্রাকটিভ ফুটবল খেলেছে, যথেষ্ট লড়াই করেছে, ট্যাকেল করেছে। হ্যাঁ, বাঙালি ছেলেরা জামশেদপুরে বাঙালি ব্রিগেড কিন্তু আজকের সৌরভ দাস, প্রণয়, ঋত্বিক, এরা কিন্তু মানে বাঙালি ব্রিগেড আজকের মোহনবাগানের বাঙালি ব্রিগেড যারা ছিল বা দেশীয় খেলোয়াড় যারা ছিল তাদেরকে কিছুটা হলেও পিছনে ফেলে দিয়েছে, যার প্রতিফলে জামশেদপুরের এই জয়। কিন্তু আমি বলছি এখনো খেলা অনেক বাকি, যতটুকু সিজনে মোহনবাগান খেলেছে তাতে আমার মনে হয় মোহনবাগানে কামব্যাক করে ফাইনালে ওঠার একটা চান্স অবশ্যই আছে, এবং এই ঘাটটা মোহনবাগান খেলোয়াড়দের আরো বেশি উজ্জীবিত হয়ে নিজেদের হোম গ্রাউন্ডে সেরা খেলা খেলতে সাহায্য করবে, বেস্ট এফোর্টটা দেবে। So hope for the best, Mohun Bagan ফাইনালে উঠবে এটাই আমরা সবাই চাই, কিন্তু খেলতে হবে, জামশেদপুরকে ঘরের মাঠে হারাতে হবে, হারিয়ে উঠতে হবে। সেই জায়গা থেকে কিন্তু আজকে মোহনবাগান হয়তো পিছিয়ে পড়লো, সামনের ম্যাচটা মোহনবাগান ঝাঁপিয়ে যদি সবাই এক কাট্টা হয়ে খেলে তাহলে মোহনবাগানের ফাইনালে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে। এবং আজকে আরো একটা কথা বলি, খালিদ জামিল এবং তার ছেলেদের প্রশংসা করবো, তারা কিন্তু আজকের অতিরিক্ত অর্থাৎ হোম গ্রাউন্ডে এক্সট্রা এফোর্ট দিয়ে আজকে লড়াই করে কিন্তু এই মোহনবাগান দল আইএসএল এর one of the best team, তাদেরকে কিন্তু আজকে পরাজিত হতে বাধ্য করছে। অর্থাৎ এদের এফোর্টটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখা যাক ফাইনাল রাউন্ডে নিজেদের হোম গ্রাউন্ডে মোহনবাগান কি করে। তবে আমি বিশ্বাস রাখি এই মোহনবাগান কিন্তু যা টিম বা যা রিজার্ভ বেঞ্চ বা যা মানে প্ল্যান এ প্ল্যান বি সব আছে, সেগুলো অ্যাপ্লাই করলে মোহনবাগান কিন্তু ফাইনালে খেলার যথেষ্ট সম্ভাবনা রয়েছে।
প্রশান্ত দা, বাঙালি ছেলেরাই বাঙালি ক্লাব মোহনবাগানকেই মারলো এমনটা বললে হয়তো ভুল হবে না। আজকের প্রণয় হালদার, ঋত্বিক দাস, সৌরভ দাস এরা যে পারফরমেন্সটা দেখালো, এটা কোথাও না কোথাও একটা মানে একটা অন্য ধরনের মাত্রা সেট করলো কি ম্যাচে বলা যেতেই পারে।
অবশ্যই দেখো, বাঙালি খেলোয়াড়রা যদি ভারতবর্ষের যে কোনো প্রান্তে ভালো পারফরমেন্স করে সেটা আমাদের গর্বের ব্যাপার, সেটা আমাদের অহংকার। কিন্তু প্রতিপক্ষ হিসেবে আজকের ওরা প্রতিপক্ষ দলের হয়ে পারফরমেন্স করেছে। যদিও ব্যক্তিগতভাবে আমি ওদের প্রশংসা করব, কিন্তু দলগতভাবে আমি যদি চিন্তা করি তাহলে মোহনবাগান আমার দল, আমার পুরনো, আমার প্রাক্তন দল, আমার পুরনো ক্লাব এবং ভারতবর্ষের জাতীয় দল, আমাদের বাঙালির হচ্ছে গর্ব, সেন্টিমেন্ট, আমাদের প্রতিনিধি অর্থাৎ বাংলার প্রতিনিধি হিসেবে মোহনবাগান কিন্তু আজকের ছিল। সে জায়গায় বাঙালি খেলোয়াড়দের লড়াই ছিল বাঙালি ক্লাবের বিরুদ্ধে আজকে। It's a game. তবে আমি মানে খেলোয়াড়দের সৌরভ, প্রণয় এবং ঋত্বিক যারা আছে তাদের প্রত্যেকের জন্যই কোনো প্রশংসাই যথেষ্ট নয়। তারা নিজেদেরকে ছাপিয়ে গেছিল।